বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ৫ নম্বর ইউনিয়নের যারা কৃতি সন্তান, যারা এই এলাকায় জন্ম, এই মাটিতে মানুষ হয়েছে, কষ্ট করেছে, লেখাপড়া শিখেছে, জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কয়েকজন আসছে, তাদের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার গল্প তোমাদেরকে বলবে। তোমাদের এই গল্পগুলি শুনতে হবে এবং নিজেকে সেইভাবে প্রস্তুত নিতে হবে। আমার একটি প্রতিষ্ঠান রয়েছে, এটার নাম হলো ERI। লেখা আছে কি? Education reform initiative. আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করি। এটা রিফর্ম করার জন্য যা যা দরকার সেই কথাগুলো আমরা বলি। এটা অ্যাবসলিউটলি শিক্ষা, শিক্ষার বাইরে কোনো কিছু না। এখানে কোনো রাষ্ট্রীয় রাজনীতি, কোনো রাজনীতি নয়। এখানে রাজনীতির আইডেন্টিটি নিয়ে কেউ কথা বলতে পারবেন না, আপনার আইডেন্টিটি থাকুক বা না থাকুক। এই অনুষ্ঠানে যারা গুণীজন তারা কথা বলবে, সে তার কোন মতাবলম্বী এটা আমার বিষয় না, কিন্তু এটা একটি অরাজনৈতিক সংগঠন। আমি প্রথম অনুষ্ঠানটি তোমাদের প্রসন্ন ক্লাব থেকে শুরু করলাম। পরবর্তীতে আমরা এই প্রোগ্রামটি সব জায়গায় আমরা যাব, সারা কচুয়ার। আমি মূলত কচুয়াকে নিয়ে কাজ করছি। এই ERI এই প্রোগ্রামটি। আরেকটি প্রোগ্রাম আমি করে থাকি, সেটা হলো ঢাকায় দেশব্যাপী। যেমন এই মাসের ১৬ তারিখ শনিবার ঢাকায় ফার্ম গেটে কৃষিবিদ ইনস্টিটিউটে একটি সম্মেলন হবে। সেই সম্মেলনে উপস্থিত থাকবেন ইউজিসির চেয়ারম্যান ডক্টর ফয়েজ, উপস্থিত থাকবেন special guest National University VC, Dhaka University VC, Jagannath University VC, Jahangirnagar University VC, National University and Open University VC, এই ভিসিরা উপস্থিত থাকবেন। এবং সেইখানে আমাদের আলোচ্য বিষয় হবে এই মাইকে ১ ঘন্টা বক্তৃতা দেওয়া কোথাও।